গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার, এখন তো সকাল 7:45 বাজে। আমার স্নান, ঠাকুর পুজো দেওয়া, তারপর বাসি আসি কাজকর্ম এগুলো সব হয়ে গেছে। ভাত ডাল বসিয়ে দিয়ে পুজো দিতে গিয়েছিলাম। ওই দেখো ভাতটা উতলেও গেছে। আর এটার মধ্যে এখন মাছের ঝোল বসাবো। শঙ্কর মাছ দেখো কতটা নিয়ে এসছে। আমার বর মনে করেছে আমার বোনেরা শঙ্কর মাছ খায়, ওই জন্য অনেকটা শঙ্কর মাছ নিয়ে এসছে। এবার শঙ্কর মাছ ফ্রিজের মধ্যে রেখে দিলে না কেমন যেন হয়ে যায়। এটা নিয়ে এসছে পরশু দিন, তো পরশু দিন মাছ মাংস রান্না করেছিলাম, ওই জন্য এটা আর আমি রান্না করিনি। আর এই মাছটা পরশু দিন বেলা সেই 12টার সময় নিয়ে এসছে, সেই সময় আমি কী বা রান্না করব, তখন রান্না প্রায় আমার হয়ে গেছে। আর এই দেখো শঙ্কর মাছ সেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো কেমন যেন হয়ে গেছে। দেখো মাছগুলো ওরা ভেঙে ভেঙে যাচ্ছে। ওই জন্য ভাবছি আজকে পুরো মাছটা রান্না করে ফ্রিজে রেখে দেব। আমার বরকে বলবো না যে এই দুদিনের মাছ আমি এরকম ফ্রিজে রান্না করে রেখে দিয়েছি, তা না হলে না ও বলবে ফ্রিজে রান্না করা মাছ খেতে ভালো লাগে না, এই সেই বলবে। অর্ধেকটা টিফিন বক্সে ভরে আমি ফ্রিজে রেখে দেবো, সেটা কাল পরশু গরম করে দেবো। এই শঙ্কর মাছ শুধু কৃপা, অর্জুন আর কৃপা অর্জুনের বাবা, এই তিনজনই শুধু খায়। আর এই যে দেখো ডাল হয়ে গেছে, ডালটাতে ফোড়ন দিতে হবে। শাক আমি কালকেই কেটে রেখেছিলাম। সামনাসামনি আর বেশিক্ষণ সময় কথা বলতে পারবো না, তাহলে আমার কাজে কর্মে দেরি হয়ে যাবে। তাড়াতাড়ি রান্না করে আমাকে আবার ছুটতে হবে অর্জুনের স্কুলে, সেখানে তো বেশ কয়েক ঘন্টা থাকতে হবে। তো চলো রান্না করতে করতে কাজ করো বলছি, রান্না করতে করতেই গল্প করছি তোমাদের সাথে।
আজকে অর্জুনের স্কুলে annual exam এর রেজাল্ট কার্ড দেবে, রেজাল্ট কার্ড আনতে যাব। ছেলেটাকে বললাম আমার সাথে চল, সে তো কিছুতেই যাবে না। মানিদেরকে পেয়েছে, বোনদেরকে পেয়েছে, সে কি আর এখন আমাকে চেনে? ছেলে মেয়ে কেউই এখন আর আমাকে চেনে না। তারা সারাদিন মানিদের সাথে উপরের ঘরে থাকে, আমি ডেকেও তাদের সাড়া পাই না। তোমরা তো সবসময় দেখো কৃপা অর্জুন আমার সাথে সারাদিন কিভাবে চিপকে থাকে, কিন্তু আমার বোনেরা আসার পর কৃপা অর্জুন এখন আর আমার কাছে সেরকম একটা আসে না। ওরা সবসময় এরকম করে, আমার বোনেরা আসলে আমাকে একদমই ভুলে যায়। এখানে আমি এখন মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। শঙ্কর মাছের মধ্যে নুন, হলুদ আর একটু ময়দা দিয়ে মেখে নিলাম। ভাতটাও হয়ে এসছে। শঙ্কর মাছ, খাসির মাংস এগুলো আমরা তিন বোনের কেউই খাই না, মানে তেলের জিনিসগুলো খেতে আমাদের অতটা ভালো লাগে না। ছোটোবেলা থেকেই আমরা এসব জিনিস অ্যাভয়েড করতাম। আর এইখানে দেখো চা আর হলো গিয়ে টোস্ট বিস্কুট পাশের বাড়ি থেকে দিল, ওই যে উদয়দা আছে না পাশের দোকানদার, সে দিল। আমি ওই নোংরা ফেলার জন্য গিয়েছিলাম বাইরে, মামা দেখে আমার হাতে এই যে চায়ের প্লেট ধরিয়ে দিল। কিন্তু আমার বোনেরা তো এখনও ঘুম থেকে ওঠেনি, চা তো একদম ঠান্ডা জল হয়ে যাবে। আমাদের তিন বোনের মধ্যে শুধু এক বোন চা খায়, আমার মেজো বোন চা খায়, আমি আর আমার ছোটো বোন চা খাই না। ছোটো বোন তো চা খাবে না, তো ওখান থেকে মেজো বোনকে ডেকে এক কাপ চা দিলাম, আর আমার বরকেও বললাম এক কাপ খেতে, আর বাদ বাকিটা পরে দেখি গরম করে আমি বা অর্জুন খেয়ে নেব। আমার বর এত বছর ধরে বাজার করে, তাও ঠিকঠাক করে বাজার করতে পারে না। আমার বোনেরা শঙ্কর মাছ খায় না, কিন্তু দেখো কতগুলো শঙ্কর মাছ নিয়ে এসছে।
ও ভেবেছে আমার বোনেরা শঙ্কর মাছ খায়, যার জন্য এতগুলো মাছ নিয়ে আসছে। আমি ওকে বলেছিলাম বাজার থেকে 3-4 রকমের মাছ নিয়ে আসতে। মাছগুলো আমি ফ্রিজে রেখে দেবো, তারপরে প্রতিদিন এক এক রকমের মাছ রান্না করব, সেই প্ল্যান ছিল। কিন্তু ও যে এরকম ঝামেলা পাকাবে সে তো বুঝিনি। বড় একটা কাতলা মাছ নিয়ে এসছে, যেটা 4-5 দিন ধরে খাওয়া যাবে কাতলা মাছ। এবার বোনদেরকে কি প্রত্যেকদিন আমি ওই কাতলা মাছ রান্না করে খাওয়াবো? তারপর ওই দেখো শঙ্কর মাছ কতগুলো নিয়ে আসছে, আর নিয়ে আসছে মোরলা মাছ, অল্প একটু মোরলা মাছ আর অল্প একটু চিংড়ি মাছ। আমার কি ভুল হয়েছে বলো তো? মাছের নাম বলে দেইনি তো, তারপর পরিমাণ বলে দেইনি, সেটাই ভুল হয়েছে। ওকে যদি মাছের নাম বলে দিতাম, পরিমাণ বলে দিতাম, তাহলে ঠিকঠাক ছিল। তো এই দেখো শঙ্কর মাছটা রান্না করছি এখন। শঙ্কর মাছ ভাজতে আমার অনেক সময় লাগলো, অনেকগুলো শঙ্কর মাছ তো, ওই জন্য ভাজতে অনেক সময় লাগলো। আর শঙ্কর মাছ যেহেতু একদমই পছন্দ করি না, সেই জন্য না এর গন্ধটাও আমি সহ্য করতে পারছি না, আমার প্রচণ্ড বিরক্ত লাগছে, মনে হচ্ছে কি আমি খাসির মাংস রান্না করছি। আর শঙ্কর মাছ তো পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করতে হয়, কেমন যে একটা গন্ধ আসছে, ওই গন্ধটা সহ্য করতে পারছি না। এমনিতেও আমি কেন জানি না পেঁয়াজ রসুনের উগ্র গন্ধটা না সহ্য করতে পারি না। সব কিছুর মধ্যে ওই পেঁয়াজ রসুন দেওয়াটা না আমার একদম ভালো লাগে না। ডালের মধ্যে, তারপর শাকের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে যে রান্না করা হয় সেটা না খেতে আমার একটুও ভালো লাগে না। দু একদিন ঠিক আছে, মাঝে মধ্যে খেলাম 6 মাস 9 মাসে, কিন্তু ওই যে অনেকেই দেখি সবসময় শাকের মধ্যে অনেকটা করে পেঁয়াজ রসুন দেয়, ডালের মধ্যে পেঁয়াজ রসুন দেয়, ওটা না আমার কীরকম যেন বিরক্ত লাগে। আমার শুধু মনে হয় পেঁয়াজ রসুন দিয়ে সবজিপাতি, ডাল এসব রান্না করলে ডাল সবজির আসল টেস্টটা নষ্ট হয়ে যায়, সেই জন্য আমার একদমই ভালো লাগে না। এখন আমি ঘর ঝাড় দিচ্ছি। আজকে আবার আমার ঘর মোছার মেয়েটা আসবে না, কালকেও আসেনি, আজকেও আসবে না। তো বোনকে বললাম উপরের ঘরটা মুছে নিতে, আর আমি আজকে নিচের ঘরটা মুছবো না, আমার আর সময় নেই, আমাকে বেরিয়ে যেতে হবে। শুধু ঝাড় দিয়ে আমি চলে যাব। কালকে তো নিচের ঘরটা মোছা হয়েছিল, ওই জন্য আজকে আর মুছলাম না। তা কী কী রান্না করেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দেই। টমেটো দিয়ে ডাল করেছি, পাঁচমিশালি একটা সবজি, আর এটার মধ্যে রয়েছে বোনদের জন্য কাতলা মাছ, আর এই হলো পটল ভাজা, শাক ভাজা, আর বড় কড়াইটার মধ্যে আছে শঙ্কর মাছ। তাড়াতাড়ি করে হাত চালিয়ে রান্নাবান্না সেরে এবার আমি রেডি হয়ে অর্জুনের স্কুলে চলে যাব। স্কুলের ওখানে গিয়ে আমি কোনো ভিডিও করব না, মানে বাইরে গিয়ে আমি আর কোনো ভিডিও করছি না। বাড়িতে এসে তোমাদের সাথে আমি কথা বলবো। অর্জুনের রেজাল্ট দেবে তো, তাই একটু টেনশনে আছে। যদিও আমি জানি এবছরের পরীক্ষা অর্জুনের ভালো হবে, অর্জুন অনেক পড়াশোনা করেছিল এবছর, কিন্তু তাও আর কি মনটা খচখচ করছে, যদি খারাপ হয় একটু একটু টেনশন হচ্ছে।
এখন প্রায় 2টো বাজে, তাই না? 2টো বাজে মনে হয়। আসার সময় আইসক্রিম নিয়ে এসেছি সবার জন্য, একটা করে আইসক্রিম।
তো এখন একটু শান্তভাবে আইসক্রিম টাইসক্রিম খাই, তারপরে আবার ব্লগ শুরু করছি। কি রোদ আজকে বাইরে! আর এখন তো রোদেরই সময়, রোদই থাকবে। আরামের দিন শেষ হয়ে গেছে, বসন্তের অল্প কয়েকটা দিন বেশ আরাম দিয়েছে, ব্যাস এখন পুরা গরম খাও। গুড ইভিনিং বন্ধুরা, এখন কটা বাজে? কটা বাজে একটু বলতো? 7টা বাজে, 7টা 4 বাজে। তো সন্ধ্যেবেলার সন্ধ্যে পুজো দেওয়া হয়েছে, তারপরে তরকারি পাতি সব জাল দিলাম, পাঁচ মিশালে যে সবজিটা করেছিলাম সেটা ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন এগরোল বানানো হচ্ছে। তো আমি বানাবো না, এগরোল বানাচ্ছে তিনজন মিলে। ওই যে একজন এগরোলের সবজি কেটে দিচ্ছে, পেঁয়াজ, টমেটো, শসা এগুলো, আরেকজন রুটি বেলে দিচ্ছে আটা। এই না, হ্যাঁ টমেটো দেয় না তো, ওই কৃপা বের করে দিয়েছে, টমেটো দেয় না তো রোলে। বাদাম লাগবে, বাদামটা নিয়ে নেবো পাশের দোকান থেকে। আর কৃপা হলো গিয়ে ভাজবে, কৃপা ওই আর কি ওই কি বলে ডিম টিম ভেঙে তারপরে রুটিগুলোকে ভেজে নেবে। এটা হলো কি কৃপার দায়িত্ব। কৃপা বললো যে মা আমি ওগুলো ভেজে নেব, তোমার এগুলো করতে হবে না, এগুলো আমি করে দিচ্ছি। আর এখানে বাচ্চারা হল্লা পার্টি করছে। ওই ফেলে দিস না, এই এক আতঙ্ক, কে কোথা থেকে কখন পড়ে যাবে, ব্যথা পাবে, তাই না? হ্যাঁ বুলবুলি, এই একটু আগে যেমন বুলবুলি এত কান্নাকাটি করেছে, এত কান্নাকাটি করেছে, আমার তখন বুলবুলির উপরে ভীষণ রাগ হচ্ছিল। তুমি কেন এত কান্নাকাটি করেছো, এত বায়না করেছো কেন? হ্যাঁ, এই বুলবুলিও একটু একটু অর্জুনের মতো।
না, হবে না, হবে না, হবে না।
হ্যাঁ,
কৃপা দুটো ডিম রুটি ভাজার পর ওকে বললাম ওগুলোকে সাজাতে, আর আমি এদিকে বাকি সবগুলো ভেজে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কৃপা টেবিলের ওখানে ওই সমস্ত রোলগুলো সাজিয়ে দিচ্ছে, আর আমি রুটি ডিম এগুলো ভেজে দিলাম। কৃপা দোকানের মতো কাগজ দিয়ে রোল বানিয়ে সবাইকে দিচ্ছে। তো এই দেখো সবাই হাতে হাতে রোলটা বানিয়ে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। এদিকে বাচ্চারা ভীষণ দুষ্টামি করছে। এতক্ষণ এই মেঝেতে বসে সবাই আঁকিবুকি করেছে, জল রং দিয়ে রং করেছে, মেঝেতে সবাই আঁকিবুকি করেছে। তো আমি সেই জন্য আবার বক বক করছিলাম, তোরা ওই মেঝেতে কেন আঁকিবুকি করেছিস? সেই জন্য আমার মেজো বোনের মেয়ে বলে কি, এই যে বুলবুলি যে ঘর মুছছে, যে ঘর পরিষ্কার করছে, সে বলে কি তুমি না এই বাড়িতে না থাকলেই ভালো হতো। এখনকার দিনে বাচ্চাদের কথা কি বলবে, এদের মুখে কথা তৈরি থাকে, কোনো কিছু চিন্তা ভাবনা করতে হয় না।
স্যার
লিপি দিয়ে গেল,
ঘন্টা করছে, ঘন্টা করবো দাঁড়া।
মজা হচ্ছে। কি হলো? ওকে কি করার, ওর কিছু ও দেখতে পারবে, দেখ দেখলি
না একদম না, ডায়েরি এটা আমাদের,
ডায়েরি।
হ্যাঁ এটা আমাদের, এটা বলুন।
ও ভগবান,
চুপ, নিজে কাজ কর, নিজে কাজ কর। এ ওই বুলবুলি
পেট বাসি।
কি করছিস তোরা? আমি তো পাগল হয়ে যাব। এই সেই সন্ধ্যে থেকে চলছে, সন্ধ্যে না বিকেল 4টের থেকে চলছে, বিকেল 4টের থেকে চালাচ্ছিস এগুলো। ও বাবারে, বিকেল 4টার থেকে রাত 10টা অবধি আমাদের ঘরে বাচ্চাদের তাণ্ডব লীলা চলেছে। দুপুরবেলা আমি একটু ঘুমাতে পারিনি, কোনো জিনিস জায়গা মতো নেই, এত দুষ্টামি করেছে এরা। আর এর মধ্যে বেশি দুষ্ট হলো আমার ছেলে অর্জুন। অর্জুন সমস্ত কিছু নামাবে, সমস্ত কিছু বের করবে, দাদাগিরি দেখায় অর্জুন। ও সবার মধ্যে বড় তো না, না ও সবার মধ্যে বড় না, সুইটি বড়, কিন্তু ও দাদাগিরি দেখাবে। ও সবার সাথে সে কি হম্বি দম্বি করবে, হ্যাঁ ও বেশ দাদাগিরি দেখায়। তারপরে এই 10টার সময় সবাইকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম। আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। সবাই এখন খেয়ে দিয়ে উপরে ঘরে চলে গেছে, আমি এখন এই নিচের ঘরে এই বিছানাটা পরিষ্কার করে নিলাম। তারপর রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, বাসন কোসন সমস্ত কিছু মেজে রেখে আসলাম। শুধু একটা কড়াই ভিজিয়ে রেখেছি, ওটা আমি সকালবেলা মেজে রাখবো। তো আজকে তো সারাদিন আমি কথা বলতে পারিনি, মানে এই বিকেল 4টার সময় থেকে সবাই তো এই ঘরেই ছিল, আর ব্লগ করা হয়নি। ওই একটু একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম। বাচ্চারা এত চেঁচামেচি করছিল, আমি আর ব্লগ করতেই পারিনি। তারপর আবার বন্ধুদের সাথে গল্প করতে হয়। তো যাই হোক, অর্জুনের রেজাল্ট খারাপ হয়নি, অর্জুনের রেজাল্ট ভালোই হয়েছে। পরীক্ষায় ভালো রেজাল্ট করাটাই তো শেষ কথা না, আগে একজন নিজেকে ভালো মানুষ হিসেবে তৈরি করতে হবে, তারপরে গিয়ে পড়াশোনা, তারপরে পড়াশোনা দিয়ে যাচাই করতে হয়। ওই ভালো মানুষ হিসেবে নিজেকে তৈরি করতে পারলো না, অভ্যাস খারাপ, চরিত্র খারাপ, সব দিক দিয়ে খারাপ, ওদিকে পড়াশোনায় ভালো, সেই পড়াশোনার কোনো দাম নেই, সেই পড়াশোনার কোনো মূল্য নেই, আমি তো তাই মনে করি। আর বাচ্চাদেরকে পড়াশোনার জন্য অত প্রেশারও দিতে নেই। যে বাচ্চা যেটুকু নিতে পারে সেই বাচ্চাটাকে সেইটুকুই প্রেশার দিতে হয়। দেখো, এই যে আমরা হাউসওয়াইফরা ঘরে যে কাজগুলো করে থাকি, এই দেখো আমি যেটুকু কাজ করি, অনেক হাউসওয়াইফরা আছে আমার থেকে বেশি চাপ নিতে পারে, তারা কিন্তু ঘরে প্রচুর কাজ করে আমার থেকে বেশি, সে চাপটা নিতে পারছে। তো সেই রকম বাচ্চাদের মধ্যেও থাকে, কেউ পড়াশোনার চাপটা বেশি নিতে পারে, কেউ একটু কম নিতে পারে। আমার ছেলে অঙ্কে 50 পেয়েছে, অন্যের ছেলে অঙ্কে 100-তে 100 পেয়েছে, তো সেটা নিয়ে কম্পেয়ার করলে হবে না। সেই ছেলেটা হয়তো চাপটা নিতে পারছে, সে পড়াশোনা করতে পারছে, তার কাছে সেগুলো সহজ মনে হচ্ছে, সে কন্টিনিউ সবসময় প্র্যাকটিসের মধ্যে থাকছে, তাই সে অঙ্কে 100-তে 100 পেয়েছে। কিন্তু আমার বাচ্চা সেই চাপটা নিতে পারছে না, সে অত পড়াশোনা করতে পারে না, তার খেলার দিকে মন, দুষ্টুমির দিকে মন, তার মনটা অন্য দিকে। তাকে পড়াশোনার জন্য চাপ দিলে সে সেটাকে ভালো চোখে দেখছে না বা ভালোভাবে নিতে পারছে না। তো সেই জন্য আমার বাচ্চা খারাপ, অন্যের বাচ্চা ভালো, সেরকম বিচার করলে তো হবে না, তাহলে বাচ্চাটার উপরে মানসিক চাপ পড়ে।
আমি কৃপা অর্জুনকে পড়াশোনার জন্য চাপ দেই, কিন্তু সেটা আমি বুঝে বুঝেই দেই। তোমরা কিন্তু দেখবে কৃপা অর্জুন বেশিরভাগ সময় আমার সাথে থাকে, তারপরে ঘোরাফেরা, আনন্দ ফুর্তি এসব নিয়েই কিন্তু কৃপা অর্জুন বেশিরভাগ সময় ব্যস্ত থাকে। ওর মধ্যে থেকেই ওরা কিন্তু নিজেদের পড়াশোনাটা একটু একটু করে করে, ওর মধ্যে থেকেই যেটুকু পারে সেটুকু আর কি পড়াশোনার জন্য দেয়। আগে হলো গিয়ে কৃপা অর্জুনের কাছে আনন্দ ফুর্তি, তারপরে হলো গিয়ে পড়াশোনা, বুঝেছো? এই নিয়ে আমার সাথে ছেলে মেয়ে খিটিরমিটির হয়, আমি বকাঝকা করি যে তোরা তো এই করছিস ওই করছিস, পড়াশোনা তো কেউই করছিস না। আর আমার ছেলে মেয়ে এখন বড় হয়ে গেছে, ওদেরকে এসব কথা বলা যেতেই পারে, কিন্তু যেসব বাচ্চারা ছোট, নার্সারিতে পড়ে, কেজিতে পড়ে, সেই সব বাচ্চাদেরকে না এত প্রেশার দেওয়া ঠিক না, ওদের উপরে বেশি চাপটা পড়ে। কিন্তু একটু বড় হলে তারপরে ঠিক আছে, আস্তে আস্তে বুঝে বুঝে প্রেশার দেওয়াই যায়। আমার এই কথাগুলো হয়তো অনেকের কাছে জ্ঞান মনে হবে, কিন্তু এগুলো কি বলো তো, আমি ব্লগ করে তো গল্প করতে করতে তোমাদেরকে বন্ধু হিসেবে কথাগুলোকে শেয়ার করি। কারণ আমি অনেক মায়েদেরই দেখি খুব টেনশন করে বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করে, ওই ভর্তি করার পরে আমার ছেলে মেয়ে এটা পাচ্ছে না, ওটা পাচ্ছে না, বাকিরা পাচ্ছে, এরকম কিন্তু টেনশন করে। তো ওই জন্যই আমি এই কথাগুলো বললাম। নার্সারিতে কেজিতে বাচ্চারা মানে পড়াশোনা কী জিনিস সেটা অনেকেই বুঝতে পারে না, সব বাচ্চারা তো একই রকম হয় না। তারপর আস্তে আস্তে বড় হতে হতে এগুলো কিন্তু ঠিক হয়ে যায়। যে বাচ্চাটা এই ছোটোবেলায় পড়াশোনা করতে পারছে না, পড়াশোনা ভালো রেজাল্ট করতে পারছে না, সে যে বড় হলে পড়াশোনা এরকমই খারাপ থাকবে সেটা কিন্তু ভুল। তবে কি বলতো, বাবা মায়েদের লেগে থাকতে হয়, সেই বাচ্চাটাকে বেশি বেশি একটু ঘষা মাজা করতে হয়, তাকে বোঝাতে হয়। দেখো পড়াশোনা তো করতেই হবে, তাই না? পড়াশোনা না করলে তো হবে না, আজকালকার দিনে তো পড়াশোনা করতেই হবে। কিন্তু কোনো কোনো বাচ্চা খেলার ছলে পড়তে ভালোবাসে, কোনো কোনো বাচ্চাকে বকাঝকা দিলেই বেশ সুন্দর বই নিয়ে বসে পড়ে। আবার কোনো কোনো বাচ্চা রয়েছে পাঁচটা বাচ্চার সাথে বসে পড়াশোনা করতে ভালোবাসে। অর্জুন যেমন পাঁচজনের সাথে বসে পড়তে ভালোবাসে, ও যখন দেখে যে ওর পাশে সবাই পড়াশোনা করছে তখন ওর পড়ার প্রতি আগ্রহ বেড়ে যায়। তো এক একটা বাচ্চা এক এক রকম, ওটা বাবা মায়েরাই ভালো বুঝতে পারবে, আর বাবা মায়েরা সেইভাবেই বুঝে বাচ্চাদেরকে গাইড করবে। কৃপা অর্জুনকে তো আমি বড় করেছি, কৃপা অর্জুনের সাথে আমি অনেকটা সময় কাটাই, যার জন্য বাচ্চাদের মেন্টালিটি সম্পর্কে আমার একটু একটু ধারণা আছে, সেই জন্যই তোমাদেরকে আমি এই কথাগুলো বললাম। যে ব্যাপারে আমার ধারণা নেই সেই ব্যাপারে আমি কখনোই বকবক করি না, ওই ফালতু কথা বলার অভ্যেস আমার নেই। এই অন ক্যামেরায় বলছি, আমার আত্মীয় স্বজন সবাই তো আমার ব্লগ দেখে, ফালতু কথা বলার অভ্যেস আমার নেই। আমি যেটা জানি না বুঝি না সে নিয়ে আমি কোনো দিন কথা বলবো না, আমি কথা বলতেই পারবো না সেটা নিয়ে। যাই হোক, অর্জুন 91% পেয়েছে, না 91-এর থেকে একটু বেশি পেয়েছে, 91.6 মনে হয়। কালকে সকালবেলা আমি আর অর্জুন তোমাদের সাথে কথা বলবো। এখন অর্জুন আমার কাছে নেই, ও চলে গেছে ওর মানিদের কাছে, সেখানে ও বেশ আনন্দে আছে, ওকে ডাকলেও আমার কাছে আসে না। আমি ওকে বলেছিলাম যে বাবা ভাত খেয়ে তুই নিচে আসিস, বলে মা আমি এখন মানিদের সাথে আছি, বোনদের সাথে আছি, ও এখন আসবে না। তো কালকে সকালে যখন ও নিচে আসবে তখন তোমাদের সাথে আমি কথা বলবো। যার রেজাল্ট তাকে একটু না দেখালে হয়, তো সেই সময় আমি তোমাদের সাথে কথা বলবো। গুড মর্নিং বন্ধুরা, এই যে অর্জুনকে নিয়ে বসে পড়েছি। ও বাবা বলো তো, বন্ধুদেরকে বলো তুমি কত নাম্বার পেয়েছো, কত নাম্বার পেয়েছো বলো? দেখো কিরকম বদমাশি করে। আরে বল না কত নাম্বার পেয়েছিস বল, কত পেয়েছিস বল,
92,
ঠিক করে বল।
92,
91 পয়েন্ট কত?
ঠিক।
হ্যাঁ ওইটা আর কি 92, 92ই বলে সবাই, 91.6 তো ওর ম্যাম ওরা বলছে যে ও 92ই পেয়েছে। ওর ম্যাম খুব খুশি হয়েছে। তুই খুশি হয়েছিস? হ্যাঁ
না, মা খুশি।
মা খুশি হয়নি। অর্জুনের সামনে ওইভাবে আমি আনন্দটা প্রকাশ করতে পারিনি, তো সেই জন্য অর্জুন ভাবে কি যে মা মনে হয় খুশি হয়নি। অর্জুন কিন্তু এই প্রথম এতটা ভালো রেজাল্ট করলো। এই ক্লাস 4 অবধি তো পড়াশোনা করলো, তো এই 4-এর এই অ্যানুয়াল এক্সামেই ও এই ভালো রেজাল্ট করলো। তা যাই হোক, এই তো রেজাল্ট তোমাদেরকে বলে দিলাম। রেজাল্ট কার্ড আর তোমাদেরকে আমি দেখাইনি, ওইটুকু প্রাইভেসি থাক, কারণ ওই রেজাল্ট কার্ড খুলে নাম্বার দেখাবো সেটা আমার মানে রুচিতে আসছে না, আমার ভালো লাগছে না। যাদের বিশ্বাস করা তারা বিশ্বাস করবে, যাদের বিশ্বাস করার না তারা বিশ্বাস করবে না, বুঝেছো? তো চলো বন্ধুরা, ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।